আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো দেখো, দুপুরবেলা খাবার খাওয়া শুরু করে দিয়েছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আছে শাক ভাজি, বোম্বাই মরিচ, লেবু, গাজর, শসা, শুকনো মরিচ একটা নিয়ে নিচ্ছি, আর একদম গরম গরম ভাত। আর এই তরকারিটাও গরম গরম এখনই রান্না করে নিছি। তো আমি এখন খাবারটা খেয়ে নিচ্ছি, তোমরা আমার সাথেই থাকো। পাট শাক তো আমার খুবই প্রিয়। পাট শাক ভাজি আমার কাছে বেশ ভালো লাগে। তোমরা কারা কারা পাট শাক খাও, পছন্দ করো, আমাকে জানাবা। বোম্বাই মরিচ, লেবুটা আর সালাদগুলো মাংসের সাথে খাবো। তো আমি একটা পা আছে আর 5 পিস মাংস আছে। পাটা কিন্তু আমি খুব পছন্দ করি, আর পায়ে নাকি ক্যালসিয়াম থাকে, এই জন্যই আমি খাই। দেখো কতখানি খাই ফেলছি। মলা পাকাই। আচ্ছা। শাক ভাজি আমি ভাবছিলাম শাক কেনার সময় অনেক তেতো হবে, তা দেখি না, তেতা না। শাকের সাথে শুকনো মরিচ, শাকের সাথে শুকনো মরিচ না হলে হয় না। ব্রাইট দিয়ে কত মজা করে করে আমি খাচ্ছি, দেখছো কত বড় লোকমা দিছি, কত বড় লোকমা। সত্যি অসাধারণ। বোম্বাই মরিচের যা স্বাদ, কিন্তু বন্ধুরা স্বাদ আবার পরে বেস্বাদ হয়ে যায়, পরে না জ্বালা পোড়া করে। পা নিলাম, মাংস নিলাম, আর এক পিস নিলাম, একটু ঝোল নিই।
তো এখন মাংস দিয়ে খাই, দেখি কেমন হয়েছে। মনে হয়তো ভালো হয়েছে। হালকা একদম গ্রেভি রাখছি একটু বন্ধুরা, একটু লেবে চিপে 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 নিয়ে একটু শসা, একটু গাজর আর মাংস। এই দেখো কত বড় লোকমা দিন, দেখছ? কি বাবা, তুমি কি কাউ খাবে? পরে লেবু খাই ফেললাম, জ্বলবো না পেট। লেবু খাই, লেবুর খোসা বন্ধুরা, লেবুর খোসা মজা আছে। পাও খাই। শুধু একরকম জ্বালায় বন্ধুরা, খাইতে দিবে না আমাকে, খাইতে দেবে ওই ওকে দিচ্ছি একটু পর পর। মরিচ খাই এমন ঝাল ধরছে। দাঁড়া শেষ করি, তোকে খাবার দেবো।
ঝাল। তোমার খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, টাটা, ভালো থেকো।